আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। আজকের ভিডিওটা মূলত যে সকল বাংলাদেশি ভাইয়েরা প্রবাসের মধ্যে আছেন, বিশেষ করে নতুন প্রবাসে গেছেন এবং প্রবাসে আসবেন, আপনাদের জন্য। আগে একটা ভিডিও আপনারা দেখেন, ছোট্ট একটা ভিডিও,
எத்தனை ஏழு வெள்ளி போட போறியா?
একজন দুবাই প্রবাসীর একটা ভিডিও আপনারা দেখেন, তারপর আপনাদের সামনে কিছু কথা বলবো।
சரி, ஏழு வெள்ளி போட போறியான்னு கேட்டேன். ஆமாம். ஏழு எத்தனை போட போற?
এপ্রিলের এক তারিখে আমি বাড়ি যাওয়ার কথা ছিল, টিকিটও কাটছি। তো দুই হাজার উনিশ সালে আমি আসছিলাম দুবাইতে। ওই টাইম বয়স খুব কমই ছিল। তো এর মধ্যে অনেকবার দেশে যাইতাম চাইছি, কিন্তু পারি নাই বিভিন্ন রকম সমস্যার কারণে। তো এখন যখন টিকিট কাটি ফেলাইছি, এখন তো যাওয়াই লাগবো। তো বাড়িতেও বলছি। তো কিছু কথা অনেক খারাপ লাগছে। তা আজকে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর প্রবাসে, তো হঠাৎ আব্বার সাথে কথা হয়েছিল। তো আব্বা বলছে যে আমি কিছুই করি নাই ফ্যামিলির জন্য, আমি যে টাকা দিছি এই টাকা দিয়ে চলে না। এর মধ্যে বোনরে বিয়ে দিছে, আমি বাইরে আনছি, তো এরপর আমি কিছু করি নাই, ঘর বাড়ি সব ঠিক করছে, এরপরেও আমি বলে যে কিছু করি নাই। তো এর মধ্যে আমি অনেকবার অসুস্থ হয়েছি, দেশে যাইতাম চাইছি, যাইতে দেয় নাই। যাক, এটা আমার কপাল।
তো আশা করি আপনারা অনেক কিছু শুনছেন।
என்ன தாத்தா இருந்தாரு?
একটা জিনিস কি জানেন, একজন বাংলাদেশি যখন বিদেশ যায় তখন ও সর্বোচ্চ চেষ্টা করে থাকে ওর ইনকামের চাইতে আরও বহু আরও বেশি টাকা বাড়ির মধ্যে পাঠানোর জন্য, কম হোক বেশ হোক, এবং বাড়িটাকে সুন্দর রাখার জন্য, সুন্দর করার জন্য, বাড়ির সবাই কিভাবে ভালোভাবে চলবে সেটা কিন্তু সকল বাংলাদেশি ভাই যখন নতুন প্রবাস আসে সবাই কিন্তু এটাই চেষ্টা করে। আমি নিজে যখন পনেরোশো টাকা বেতন পেতাম Malaysia র মধ্যে, তখন আরও দুইশো রিঙ্গিত আমি এক্সট্রা হাওলাত নিয়ে দেশের মধ্যে পাঠাতাম। আমি মনে মনে করি সব প্রবাসীরাই কিন্তু এই কাজটাই করে থাকে। কিন্তু সর্বশেষ ভাইয়ের অবস্থা তো আপনারা আপনারা তো দেখলেন, টিকিট পাসপোর্ট সব কিছু ছিঁড়ে ফেলতেছে। কারণ যে ভাই পাঁচ বছর পর্যন্ত দেশের মধ্যে সব কিছু দিছে, সেই বাড়ির থেকেই নাকি বলতেছে যে কোনো কিছু করে নাই, তাহলে কিভাবে সহ্য করবে? তো আমি সকল প্রবাসী ভাই যারা নতুন আছেন আর কি, যারা পুরাতন ওদেরকে বলার দরকার নেই, কারণ ওনারা অনেক কিছু বুঝে গেছে। প্রবাস থেকে পাঁচ দশ বছর পরে যারা দেশে গিয়ে বিবাহ করছে বা যাবে তারা অনেক কিছু বুঝতেছে, কিন্তু যারা নতুন আপনাদের জন্য দুটা কথা, সেটা হচ্ছে বাড়ির চিন্তা যতটুকু করবেন তার চাইতে বেশ করবেন নিজের চিন্তা। বাড়ির মধ্যে যদি প্রতি মাসে চল্লিশ হাজার টাকা দেন, নিজের জন্য সেভ করবেন প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা। একটা কথা হচ্ছে, আমার নিজের চোখের দেখা, যে বেড়া বাড়ির মধ্যে প্রতি মাসে দশ হাজার টাকা পাঠাই নাই, এগারো বছর পরে বাড়িতে গিয়ে সেই কিন্তু সফল, কারণ তার কাছে টাকা আছে, সব কিছু আছে, যার কারণে সবাই তাকে সম্মান করতেছে। যে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে আটচল্লিশ হাজার টাকা দেশে পাঠাইছে, সিরা জুতা পিঁধে পরে Malaysia র মধ্যে কাজ করছে, ও দেশে যাওয়ার পরে ওকে কেউ সম্মান করতেছে না, কারণ তার সব টাকা দিয়ে দিছে বাড়িতে, তার কাছে টাকা নেই। সেজন্য সকল প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, আপনাদের হয়তো খারাপ লাগতে পারে আমার কথাগুলো, কিন্তু এক সময় সময় থাকবে না, কিন্তু আফসোস করতে হবে। সেজন্য সবাইকে অনুরোধ করব, পরিবারের চিন্তা যতটুকু করবেন তার থেকে বেশি করবেন নিজের চিন্তা, তাহলে সব শেষ সবার সাথে ভালো থাকতে পারবেন। এটাই বাস্তবতা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।